আল্লাহ পবিত্র বলেছেন সুরা রুম ও দেন বাতিরিশ অনুচ্ছেদ বাইশ তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশমন্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং তিনি তোমাদের ভাষা আর বর্ণের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করে দিয়েছেন এতে জ্ঞানীদের জন্য অবশ্যই বহু নিদর্শন রয়েছে আল্লাহ মানুষকে বিভিন্ন বর্ণের সৃষ্টি করেছেন বিভিন্ন ভাষা দিয়েছেন যাতে করে একে অন্যকে চিনতে পারে আল্লাহ বলেছেন সূরা ইসরা 17 আয়াত 70 ওয়ালাকাদ কারামনা মিন আদামা আল্লাহ সব সন্তানকে মর্যাদা দান করেছেন পৃথিবীর যে অংশ থেকে আপনি আসেন না কেন যে সম্প্রদায় থেকে আসেন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আদম সন্তানকে মর্যাদা দিয়েছেন পুরো জাতিকে আল্লাহ বলেছেন সুরা ফাতির 35 আয়াত 24 ওয়া ইম মিন উম্মাত ইল্লা এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি আল্লাহ ক্রুনে বলেছেন সুরদ ওদায় তার অনুচ্ছেদ সাত মালিকগুলি কমেন হাত প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে আল্লাহ আল্লাহতালা প্রত্যেক সম্প্রদায়ের জন্য নবী রাসুল পাঠিয়েছেন আমাদের নবেজী মোহাম্মদসাললাম বলেছেন এই সৈহাদিসটা আছে আহমেদ ইবনে হাম বলে খণ্ড নম্বর পাঁচ আমাদের নবীজি বলেছেন এ পর্যন্ত পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল এসেছেন তবে যেসব নবী রাসুল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা আগে এসেছেন তারা এসেছেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য তাদের উম্মার জন্য আর যেহেতু নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম হলেন সর্বশেষ ও চূড়ান্ত নবী তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় নাম্বার একুশ আয়াত নাম্বার একশো সাত ইল্লা রহমত আলমিন আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে পুরো মানবজাতির প্রতি রহমত হিসেবে আল্লাহ বলেছেন সূরা সাবা অধ্যায় নম্বর 34 আয়াত নম্বর 28 উমা আরসালনা আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পৃথিবীতে পাঠিয়েছি কিন্তু অধিকাংশ মানুষই এখনো এটা জানে না তাহলে নবীজম মহম্জ সাল্লাউল্লাহসাল্লাম শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি তিনি এসেছিলেন পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরানসর রাওত প্রত্যাহিতার হায়াত আটত্রিশ তিকুল্লি আইথল কিতাব প্রত্যেক যুগে আমি আসমানী কিতাব পাঠিয়েছি পবিত্র কোরআনে মাত্র চারটার নাম উল্লেখ করা হয়েছে তবে প্রত্যেক যুগে আল্লাহ আসমানী কিতাব পাঠিয়েছেন কিন্তু সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব কোরানের আগে যে সব কিতাবে এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট গোত্রের জন্য আর সেই কিতাবের নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তবে যেহেতু কোরআন সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব আল্লাহ বলেছেন সুরাই ব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক এই কিতাব তোমার প্রতি অবতীর্ণ করেছে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যাতে করে তুমি মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোতে যেহেতু করেন আল্লাহ তালার সর্বশেষ চূড়ান্ত ওই এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নাজিল করা হয়নি নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য এ কথাটা আবারও আছে সুরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি এছাড়াও আল জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশ যে পবিত্র কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য বাইবেলে যেমন ওল্ড টেস্টামেন্ট আছে আর নিউ টেস্টামেন্ট আছে তাহলে এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য লাস্ট টেস্টামেন্ট এখানে বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে মাত্র একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা রক্ষাকর্তা এই বিশ্ব জগতের কেবলমাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস করা যিনি এই বিশ্ব জগৎ সৃষ্টি আর রক্ষা করছেন এটাই হলো একমাত্র পয়েন্ট পুরো মানবজাতির জাতির একতাবদ্ধ হওয়ার জন্য আর এটা আমাদের একতাবদ্ধ হওয়ার একটা পয়েন্ট যে আমাদের পূর্বপুরুষ এক এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদের রক্ষাকর্তা আমাদের পালনকর্তা কেবল একজন শুধুমাত্র তারই ইবাদত করা উচিত আপনারা যদি পড়েন পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো সেখানে এক ঈশ্বরের কথা বলা হয়েছে যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করব। এটাই হচ্ছে মানবজাতির জাতির একতাবদ্ধ হওয়ার একমাত্র পথ বিশ্বে শান্তির জন্য ধর্ম অক্সফোর্ড ডিকশনের অনুযায়ী মানে কোনো অতিমানব নিয়ন্ত্রণ শক্তিতে বিশ্বাস করা

সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি না কোন ধর্মের ঈশ্বরের ধারণা বুঝতে গেলে সেই ধর্মের অনুসারীদের ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে আমাদের দেখতে হবে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো গুলো ঈশ্বর সম্পর্কে কি বলেছে আর আপনারা যদি প্রধান ধর্মের ধর্মগ্রন্থগুলো দেখেন সবাই বলেছে ঈশ্বরের একত্ববাদের কথা ঈশ্বরের বিশ্বাসের একতা তাও ঈদের প্রথমে আলোচনা করব হিন্দু ঈশ্বরের ধারণাটা নিয়ে যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন সে কতজন ঈশ্বরে বিশ্বাস করে কেউ বলবে তিনজন কেউ বলবে এক হাজার আবার কেউ বলবে সে তেত্রিশ কোটি দেব বিশ্বাস করে তবে কোন জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন যিনি হিন্দু ধর্মগ্রন্থ গুলো সম্পর্কে জানেন তিনি আপনাকে বলবেন হিন্দুদের উচিত শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করা সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যার নাম প্যান্থাইজম সাধারণ হিন্দুরা বলে যে সবকিছু ঈশ্বর গাছ ঈশ্বর ঈশ্বর চাঁদ ঈশ্বর মানুষ ঈশ্বর সাপ ঈশ্বর কিছুর মালিক হচ্ছে ঈশ্বর গাছের মালিক ঈশ্বর সূর্যের মালিক ঈশ্বর চাঁদের মালিক ঈশ্বর মানুষের মালিক ঈশ্বর সাপের মালিক ঈশ্বর তাহলে হিন্দু আর মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে সাধারণ হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বর শব্দটা রয়েছে যদি আমরা এর শব্দটা সমাধান করতে পারি হিন্দু আর মুসলিম সেটা কিভাবে করবো আল্লাহ যেভাবে বলেছেন সেই কথাই যে আমাদের তোমাদের মধ্যে এক প্রথম আমরা আল্লাহ ব্যতিত অন্য কারো ইবাদত করি না

প্রভু নেই তার কোনো বাবা মা নেই তার মা নেই তার কোন বাবা মা নেই এর উল্লেখ আছে উপনিষদে অধ্যায়ন নম্বর চার অনুচ্ছেদ উনিশ ঈশ্বরের সমতুল্য আর কিছুই নেই সর্ব শুধু ঈশ্বরের সমতুল্য কিছু নেই হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে বেশি পড়া ভগবদ্গীতা ভগবদ্গীতাই বলা হয়েছে অধ্যায়ন নম্বর সাত অনুচ্ছেদ বেশ জাগতিক আশা আকাঙ্ক্ষা যাদের সব বিচারবদ্ধ কেড়ে নিয়েছে তারা নকলেশ্বরের উপাসনা করে তারা মূর্তি পূজা করে ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায়নুচ্ছেদ তিন তারা জানে যে আমি স্বয়ংভু যে কখনো জন্মগ্রহণ করেনি পুরো বিশ্ব সর্বময় প্রভু হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ যজুর্বেদে উল্লেখ আছে অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ নম্বর তিন মহান ঈশ্বরের কোন প্রতিমূর্তি নেই সর্বশক্তিমান ঈশ্বরের কোন প্রতিমা নেই উল্লেখ করা হয়েছে অধ্যায় নাম্বার চল্লিশ অনুচ্ছেদ নয় তারা যারা অনুচ্ছেদটা তারপর বলছে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে সাম্বতির মানে মানুষের বানানো জিনিস যেমন টেবিল চেয়ার মূর্তি ইত্যাদি এ কে বলেছে যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছেদ তিন ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর এক অনুচ্ছেদ একশো চৌষট্টি ছেচল্লিশ একমুদান্তে ঈশ্বর একজন সত্য একজন জ্ঞানীলা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন আর শুধুমাত্র ঋগ্বেদের একটা অনুচ্ছেদ সর্বশক্ষ্ম ঈশ্বরের তেত্রিশটা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে ঋগবেদে গ্রন্থ নম্বর দুই অনুচ্ছেদ এক ঋগবেদ আরো বলেছে গ্রন্থ নম্বর 8 অনুচ্ছেদ এক পরিচ্ছেদ এক মা চিদারিয়াদি সাংসা

যে সেখানে বলা হয়েছে বিশ্বাস করুন একজন ঈশ্বরকে যার কোনো প্রতিমূর্তি নেই যার কোনো মূর্তি নেই শুধু তার করো করুন। আশিnumberOf এই ধর্মে ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করি। ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বুক অফ ডিটারনমি অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ 4 মুসা আলাইহিস সালাম বলেছেন, শমা ইজরাঈলো আদন হাইনো আত্তাইখ। এটা হিব্রু রীতিতে যার মানে শোনো ইসরায়েলবাসী প্রভু আমাদের ঈশ্বর হলেন একজন। এটা আছে বুকা ভায়জায়াতে অধ্যায় বা তেঁতাল্লিশ অনুচ্ছেদ এগারো আমি তোমাদের ওদের প্রভু অন্য আর কেউ নেই আমি বেদিত অন্য কোন রক্ষাকর্তা নেই আছে বুকা ভায়া জায়া অধ্যায় 45 অনুচ্ছেদ বাজ আমি ঈশ্বর আর কেউ নেই আমি বেদিত আর কোন উপাস নেই এরপর বুকা ভায়া জায়া অধ্যায় ছেচল্লিশ অনুচ্ছেদ নয় আমি ঈশ্বর আমার সামতুল্য কেউ নেই এরপর বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর অনুচ্ছেদ তিন থেকে পাঁচ এছাড়াও বুক অফ ডিটোরোনমি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় বলা হয়েছে সর্বশক্ত ঈশ্বর উল্টেস্টেমেন্টে বলছেন আমাকে ছাড়া তোমরা আর কোনো দেবতর উপাসনা করবে না তোমরা আমার এমন কোন প্রতিমূর্তি তৈরি করবে না মূর্তি তৈরি করবে না যার সাথে সাদৃশ্য আছে উপরে আকাশের কিছু নিচে মাটি বা মাটির নিচের পানিতে কিছু সাথে তাদের সামনে নতজন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের প্রভু তোমাদের ঈশ্বর খুবই ঈর্ষাপরায়ণ তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন আপনারা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন তারাও এক ঈশ্বরে বিশ্বাস করে শুধু তার উপাসনায় করা উচিত তার কোনো প্রতিমূর্তি নেই খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করার আগে আমি কয়েকটা পয়েন্ট বলে নিই ইসলাম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যে ধর্মে যীশু খ্রিস্ট ভাই সাল্লাহামকে আল্লাহর নবী বলে বিশ্বাস করা হয় সেই মুসলিম আসলে মুসলিম না যদি সেই সাল্লাহামকে নবী বলে না মানে আমরা মানি যে তিনি আল্লাহ সালার প্রেরিত একজন নবী ও রাসুল প্রেরিত পুরুষ আমরা মানি যে তিনি হলেন মসি অর্থাৎ খ্রিস্ট আমরা মানি যে তিনি অলৌকিক ভাবে জন্মেছিলেন কোনো পুরুষের স্পর্শ ছাড়াই যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানি বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃতকে জীবিত করেছেন আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে কুষ্ঠ আর জন্মান্ধদের সুস্থ করেছেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে আমরা এক প্রশ্ন করতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় আমাদের পার্থক্য হচ্ছে এরকম অনেক খ্রিস্টানি আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন তিনি বলেছেন যে আমি সর্বশিক্ষণ ঈশ্বর সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে আপনারা স্পষ্ট করে বলা এমন একটা অনুচ্ছেদ খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট বা নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো কথাটা আবারও বলছি যদি আপনারা বাইবেল পড়েন সেখানে স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু তার নিজের মুখেই বলেছেন গসপুলভ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যীশু খ্রিস্ট ভাই সাল্লাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লব লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি নিজের থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম যিশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম এটা চুকবক্সে অদন মদুয় অনুচ্ছেদ নম্বর 22 হে ইসরায়েলবাসী তোমাদের থেকে ঈশ্বরের মনোনীত মানুষ যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ যাকে দিয়ে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী যিশু খ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের প্রথম আদেশটা কি তিনি সেই কথাটাই বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাই সাল্লাম এটা হচ্ছে গসপেল অফ মার্কে অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে হে ইসরায়েলবাসী শোনো প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু তাহলে যদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েন এখানেও ঈশ্বরের একত্রবাদের কথা বলা হয়েছে শুধুমাত্র তারই উপাসনা করা উচিত আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা নিয়ে আলোচনা করি আল্লাহ সমানতা আলাহ ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা উত্তর যেটা হতে পারে সেটা হচ্ছে সুরা ইকলাশ অধ্যায়ন নম্বর একশো বারো অনুচ্ছেদ এক থেকে চার বলা হয়েছে কুল ফুয়াল্লাহ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী লাম ইয়েলেদ গোয়ালাম ইউলাহ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইয়াকুল্লাহকফ ফুয়ানাহাদ তার সমতুল্য কিছুই নেই এই হলো চার লাইনের সংজ্ঞা যদি কোনো লোক বলে যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে আমরা মুসলিমরা কোন আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব প্রথমটা হচ্ছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় তিনি সার্বভৌম চিরস্থায়ী কখনো জন্ম নেননি কাউকে জন্ম দেননি সমতুল্য কিছুই নেই এই সুরাই হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্টি পাথর আপনি যেই শররবাসনা করেন তাকে সুরাই ক্লাস দিয়ে পরীক্ষা করেন যদি সেই পরীক্ষায় পাশ করে আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা ইসরা 17 আয়াত 110 কুলিল্লা আবিদুর রহমান আইয়াতাদু ফালা আল আসমা আল হুসনা তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান তোমরা তাকে যে এই ডাকো সকল সুন্দর নামসমূহ তো তারই এই একজন ঈশ্বরে বিশ্বাস যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্ব জগৎ পুরো মানুষ জাতি এটাই একমাত্র কারণ হওয়ার বিশ্বজুড়ে একতার জন্য এটা একমাত্র সমাধান ইসলাম শুধু মুখে একতার কথা বলছে না তাদের হাতে কলমে দেখিয়েও দেয় আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি দিনে অন্তত পাঁচবার নামাজাদের সময় আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো হলুদ বা বাদামি ধনী বা গরিব রাজা বা ফকির যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো আমরা মুসলিমরা বিশ্ব জুড়ে একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে হজের সময় ভজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্কায় আসে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে কানাডা থেকে সিঙ্গাপুর থেকে থেকে মালয়েশিয়া ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে থেকে আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে রাজা নাকি ফকির এটা হচ্ছে বিশ্বজুড়ে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত আমাদের নবী মোহাম্মদ বলেছেন কোন আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না কোন শ্বেতাঙ্গ একজন কৃষ্ণাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ হবে গুন্দি শ্রেষ্ঠ হবে তাকুয়াদি তার মানে আল্লাহকে মেনে চলা ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা তাহলে বিশ্বজুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ এক রক্ষাকর্তাকে যদি আপনারা বাইবেল পড়েন সেখানে স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন যে আমি অথবা আমার উপাসনা করো আপনারা যদি বাইবেল পড়েন যীশু খ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন এটা আছে অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যীশু খ্রিস্ট ভাই বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দি অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি নিজের থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম যিশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম এটা আছে বুক অব অ্যাপসে নম্বর দুই অনুচ্ছেদ নম্বর বাইশ হে ইসরায়েলবাসী একথা শোনো নাজারাত শহরের যিশু তোমাদের মধ্য থেকে ঈশ্বরের মনোনীত মানুষ যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ যাকে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী যীশু খ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হল ঈশ্বরের প্রথম আদেশটা কি তিনি সেই কথাটায় বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাইহিসাল্লাম এটা হচ্ছে গস্পেল অফ মার্কে অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে শ্যামা ইজরা ইল আত্মাল হাই আত্নাই খান হে ইজরায়েল বাসি শোনো প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু তাহলে যদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েন এখানেও ঈশ্বরের একত্ববাদের কথা বলা হয়েছে শুধুমাত্র তারই উপাসনা করা উচিত আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা নিয়ে আলোচনা করি আল্লাহ সুবাহ ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা উত্তর যেটা হতে পারে সেটা হচ্ছে সুরা ইকলাস অধ্যায় নম্বর একশো বারো অনুচ্ছেদ এক থেকে চার বলা হয়েছে বলো তিনি আল্লাহ এক অদিতীয় আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী তিনি জন্ম দেননি কাউকে জন্ম দেননি তার সমতুল্য কিছুই নেই এই হলো চার লাইনের সংজ্ঞা যদি কোন লোক বলে যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে আমরা মুসলিমরা কোন আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব প্রথমটা হচ্ছে কুল আল্লাহ আহাদ দ্বিতীয়টা আল্লাহ সামাদ বলো তিনি আল্লাহ এক অদিতীয় তিনি সার্বভৌম চিরস্থায়ী কখনো জন্ম নেননি কাউকে জন্ম দেননি তার সমতুল্য কিছুই নেই এই সুরায় ক্লাস হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্টি পাথর আপনি যে ঈশ্বর উপাসনা করেন তাকে সুরাই ক্লাস দিয়ে পরীক্ষা করেন যদি সেই পরীক্ষায় পাশ করে আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ তাআলা বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না আল্লাহ পবিত্র করে বলছেন সুরাইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ আবিদুর রহমান তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান তোমরা তাকে যে নামে ডাকো সকল সুন্দর নাম সমূহ তো তারই এই একজন ঈশ্বরে বিশ্বাস যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্ব জগৎ পুরো মানুষ জাতি এটাই হতে পারে একমাত্র কারণ একতাবদ্ধ হওয়ার বিশ্বজুড়ে একতার জন্য এটা একমাত্র সমাধান ইসলাম শুধু মুখে একতার কথা বলছে না তাদের হাতে কলমে দেখিয়েও দেয় আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি দিনে অন্তত পাঁচবার নামাজাদের সময় আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো হলুদ বা বাদামি ধনী বা গরিব রাজা বা ফকির যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো আমরা মুসলিমরা একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে হজের সময় হজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্কায় আসে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে কানাডা থেকে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া থেকে ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে আরব দেশগুলো থেকে আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত আমাদের নবজিমাসলাম বলেছেন কোন আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না কোন সেতাঙ্গ একজন কৃষ্টাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না আবার কোন কৃষ্টাঙ্গ সেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ হবে গুন্দি শ্রেষ্ঠ হবে তাকওয়াদী তার মানে আল্লাহকে মেনে চলা ধর্মিকতা ন্যায়নিষ্ঠতা তাহলে বিশ্ব জুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ এক রক্ষাকর্তাকে এবারে আমরা লেকচারে দ্বিতীয় অংশে আসি তার মানে বিশ্ব শান্তি ইসলাম হচ্ছে পৃথিবীতে শান্তির জন্য একমাত্র সমাধান ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে যার অর্থ শান্তি এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিল যার অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এক কথায় ইসলাম মানে আল্লাহ কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা আর যে লোক কাছে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম তাহলে মুসলিম শব্দের অর্থ যে মানুষ আল্লাহ কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করেছে আর পবিত্র কোরআনে এই ইসলাম শব্দটা সব মিলিয়ে আশি বার বলা হয়েছে আর সালাম অথবা মুসলিম শব্দটা পবিত্র কোরআনে বলা হয়েছে সব মিলিয়ে ৪৫ বার এই কারণেই মুসলিমরা অভিবাদন জানানোর সময় বলে আসসালাম আপনার উপর শান্তি বর্ষিত হোক আর এইভাবে আল্লাহর সকল নবী নবীর অভিবাদন জানিয়েছেন যিশু খ্রিস্ট অভিবাদন জানিয়েছেন যদি আপনারা বাইবেল পড়েন যখন খ্রিস্ট শিষ্যদের কাছে উপরের ঘরে গেলেন গসপেল অধ্যায় নম্বর চব্বিশ অনুচ্ছেদ ছত্রিশ যীশু বলেছেন সালাম আলাইকুম হিব্রুতে আরবিতে আসসালাম আলাইকুম বাংলায় আপনার উপর শান্তি বর্ষিত হোক এটাই হচ্ছে সবচেয়ে সেরা শান্তির অভিবাদন আপনার শান্তি বর্ষিত দুর্ভাগ্যজনক ভাবে বর্তমানের পশ্চিমা বিশ্ব যেখানে বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী তারা নতুন ধরনের অভিবাদন চালু করেছে গুড মর্নিং গুড আফটারনুন গুড ইভিনিং হাই হ্যালো তারা যীশু খ্রিস্টের বলা অভিবাদনটা ব্যবহার করে না আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক